আজকের গল্প ধারা একশো পঁচিশের গল্প। গল্পটি লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। রাজেশ একজন সফল ব্যবসায়ী, কিন্তু তার ব্যস্ত জীবনের কারণে সে ধীরে ধীরে তার বৃদ্ধ পিতা মাতা শ্যামলাল ও গীতা দেবীকে উপেক্ষা করতে শুরু করলেন। শ্যামলাল এবং গীতা দেবী ছিলেন গ্রামে বাস করা সাধারণ মানুষ, যারা তাদের ছেলের ভবিষ্যতের জন্য জীবনের সব কিছুকে উৎসর্গ করে দিয়েছিলেন। কিন্তু যখন তারা বৃদ্ধ এবং অসহায় হয়ে পড়লেন, তখন রাজেশ তাদের দায়িত্ব নিতে অস্বীকার করল। সে বলল, আমি আমার নিজের জীবনে ব্যস্ত, তোমাদের দেখাশোনা করার সময় নেই বাবা। শ্যামলাল ও গীতা দেবী হতাশ এবং মর্মাহত হয়ে পড়লেন। কিন্তু তাদের এক প্রতিবেশী তাদের পরামর্শ দিলেন যে ভারতীয় আইন অনুযায়ী তারা তাদের সন্তানের কাছ থেকে সহায়তা দাবি করতে পারেন। শ্যামলাল ও গীতা দেবী জানতে পারলেন যে ভারতীয় দণ্ডবিধির ধারা একশো পঁচিশ তাদের সেই অধিকার প্রদান করে। এই ধারা অনুযায়ী যদি কোনো সন্তান তার বৃদ্ধ পিতামাতার যথাযথ যত্ন ও সাহায্য নিতে অস্বীকার করে, তাহলে পিতামাতা আদালতের মাধ্যমে সেই সন্তানের থেকে ভরণ পোষণ দাবি করতে পারেন। শ্যামলাল ও গীতা দেবী আদালতে শরণাপন্ন হলো এবং তাদের ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল। আদালত তাদের কথা শুনে রাজেশকে সমন পাঠায়। বিচারক রাজেশকে স্মরণ করিয়ে দেন যে ধারা একশো পঁচিশ অনুযায়ী যে কোনো সন্তান তার পিতামাতার ভরণ পোষণের জন্য দায়বদ্ধ, যদি পিতামাতা নিজেদের জীবিকা নির্বাহ করতে অক্ষম হন। বিচারক রাজেশ তার পিতামাতার জন্য মাসিক আর্থিক সহায়তা দেওয়ার আদেশ দেন এবং তাকে সতর্ক করে দেন, আইন অমান্য করলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। রাজেশ বুঝতে পারল যে সে বড় ভুল করেছে এবং শেষ পর্যন্ত সে পিতামাতার দায়িত্ব নিল। এই ঘটনার পর রাজেশ শুধু তার দায়িত্ব পালন করল না, বরং পিতামাতার প্রতি ভালোবাসা, যত্ন দেখিয়ে তাদের জীবনের শেষ সময়গুলো শান্তিময় করে তুলল। তো সুপ্রিয় দর্শক, এই ছোট্ট আইনের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প প্রতিদিন পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।